কোরিয়ান ইপিজিয়েট নিয়ে একটা গল্প ছিল আপনারা জানেন তা প্রায় পনেরো বিশ বছর তারা সাফার করেছেন কোরিয়ান ইপিজিয়েটের বিষয়টা কিভাবে সলভ হলো আমি আশিক চৌধুরীকে বলবো যে একটু আলোকপাত করবো আচ্ছা ধন্যবাদ আই থিঙ্ক শফিক বেনবিতে কোরিয়ান ইপিজিয়েটের যে চেয়ারম্যান উনি একটা নিজের থেকে একটা কমেন্ট্রি করেছেন যে উনি মনে করেন বাংলাদেশে ইনভেস্ট করা উচিত আমাদের তো এটা ব্যাকগ্রাউন্ডে এরকম যে আমরা যখন যেদিন আমি প্রথম জয়েন করি তার পরই ওই দিনই আসলে চেয়ারম্যান উনি এসেছিলেন উনি এসে বললেন যে দেখো বাংলাদেশে আমি পার্সোনালি সে বাংলাদেশের সাথে খুবই ক্লোজ বাংলাদেশের ব্যাপারে তার প্রচুর আগ্রহ কিন্তু বাংলাদেশ তাকে যেভাবে ট্রিটমেন্ট করেছে এটা অনেক ক্ষেত্রেই আসলে তার কাছে মনে হয়েছে যেটা এটা ফেয়ার ছিল না এরকম একটা গল্প আছে উনি আমাকে নিজেই বললেন যে স্যামসাংকে উনি বাংলাদেশে অলমোস্ট নিয়ে চলে এসেছিলেন যে স্যামসাংয়ের বাইশ বিলিয়ন ডলারের একটা ইনভেস্টমেন্ট যেটা ভিয়েতনামে গিয়েছে দুই হাজার বারো সালের দিকে ওই ইনভেস্টমেন্টটা বাংলাদেশে হওয়ার কথা ছিল তো উনি যখন এটাকে নিয়ে আসলেন তো কোরিয়ান ইপিজেডের যেই জমি সংক্রান্ত কিছু বিষয় আছে যে মিউটেশন রিলেটেড যেটা তখনকার যে পলিটিক্যাল আউটফিট ছিল ওনারা মনে করেছিলেন যে এইটা আপাতত কোরিয়ান ইপিজেডকে দেওয়া যাবে না এটা ওনাদেরকে একটু ঝুলিয়ে রাখতে হবে তো ওনাদেরকে মিউটেশনের কাগজপত্র দেওয়া যাবে না স্যামসাং যখন তাদের ডিলিজেন্স করার চেষ্টা করলো তখন দেখলো যে জমির কাগজপত্র নাই তো বললো আপনি এটা কবে দিতে পারবেন তুমি বলো যে আমি বলতে পারি না আপনাকে আমি কাগজপত্র কবে দিতে পারবো অ্যান্ড দ্যাটস হাউ স্যামসাং ডিসাইডেড টু মো আউট অফ বাংলাদেশ এরকম অনেক ইনসিডেন্ট আছে আমাদের অনেকে আসতে চেয়েছেন তাকে আমরা এই এই সাপোর্টটা দিতে পারিনি তো উনি এসে বলেছেন যে আমাকে বছরের পর বছর ধরে এরকম করা হচ্ছে বলা হচ্ছে তাহলে তুমি যদি তোমরা যদি আমাকে রাইট টুলগুলো দিতে পারো তাহলে আমি আরও ইনভেস্টার নিজেই আনতে পারবো তো তখন আমরা দেখলাম যে এটা একটা ইন্টারমিনিস্ট্রিয়াল ইস্যু তো তখন আমরা একটা একটা টিম তৈরি করেছিলাম বিরার ভিতরে বিরার সেই টিমটার নাম ছিল প্রজেক্ট অ্যাম্বাসেডার তো এই টিমটাকে আমরা নাম দিয়েছিলাম প্রজেক্ট অ্যাম্বাসেডার টিম সেই অ্যাম্বাসেডার টিমটার কাজ ছিল যে ওনাকে অ্যাম্বাসেডারে কনভার্ট করা আমাদের একজন ক্রিটিক তাকে আমরা কীভাবে অ্যাম্বাসেডারে কনভার্ট করতে পারি তো সেখানে ইন্টারমিনিস্ট্রেল আরও কিছু লোকজনকে যোগ করা হলো এবং তাকে আমরা একটা ডেডলাইন দিয়েছিলাম যে আমরা ফেব্রুয়ারি ছয় তারিখের মধ্যে প্রধান উপদেষ্টা নিজে কমিট করেছিলেন যে আমরা ছয় তারিখের মধ্যে ওনাকে যাবতীয় জমির কাগজপত্র এবং যা যা ক্লিয়ারেন্স সরকার থেকে লাগে সব জোগাড় করে দিব এই পুরোটা করতে কিন্তু আসলে অনেককে ইনভলভ করতে হচ্ছে সরকারের মধ্যে সেই আমাদের বাংলা আমাদের চিরগঞ্জের ডিসি থেকে শুরু করে আমাদের বা উনি খুবই শক্ত শক্ত ডিসি এবং এই জন্য আমি ওনাকে খুবই পছন্দ করি তো এই ওখান থেকে শুরু করে সরকারের অনেকগুলা সংস্থাকে এক করে আমরা ফাইনালি প্রজেক্টটাকে পুল অফ করতে পেরেছি এক্স্যাক্টলি ছয় তারিখে তাকে যাবতীয় কাগজপত্র রেজিস্ট্রেশন করে এগ্রিমেন্ট সাইন করে সব কিছু হাতে ধরে দেওয়া হয়েছে অ্যান্ড হি ওয়াজ ভেরি গ্রেটফুল হি ওয়াজ ভেরি ভেরি হ্যাপি যে জিনিসটা লাস্ট দশ বছর ধরে উনি পুল অফ করতে পারেননি ওটা আমরা ওনাকে দুই মাসের মধ্যে বের করে দিয়ে দিয়েছি তো এটা একটা এক্সাম্পল এই কারণে যে আসলে সরকারের মধ্যে সদিচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব সরকার যদি একসাথে সবাই মিলে কাজ করে সরকারের ভিতরে বিভিন্ন মন্ত্রণালয় আন্তঃ মন্ত্রণালয়ের যেই টেরিটোরিয়াল ফাইট সেই ফাইটটাকে বাদ দিয়ে যদি সরকার একসাথে কাজ করে এবং ইনভেস্টমেন্টকে প্রমোট করা যেটাকে আমরা সবসময় বলি যে এমপ্লয়মেন্ট জেনারেশান ইজ দ্য বিগেস্ট বিগেস্ট সিঙ্গেল বিগেস্ট প্রবলেম বলবো না আমি বলবো যে অপরচুনিটি এবং অ্যাট দ্য সেম টাইম দ্য সিঙ্গেল বিগেস্ট চ্যালেঞ্জ উই হ্যাভ যে এমপ্লয়মেন্ট জেনারেশনের ব্যাপারটা সেইটাকে প্রাইমারি গোল হিসেবে ধরে সরকারের সব মন্ত্রণালয় যদি একসাথে কাজ করে এটাকে ডেফিনেটলি অ্যাচিভ করা সম্ভব সো এটা ইস এ গ্রেট এক্সাম্পল সেই এক্সাম্পলটাকে আমাদের আরও দশবার কপি করতে পারতে হবে সো এই উইংটাকে আসলে এই সেম উইন্স উইন ই টু শো মেনি উইন্স টু আর্ ইনভেস্টার্স যাতে তারা পরে এসে উনি এখন কিন্তু আমাদের জন্য প্রায় একত্রিশ জন বিনিয়োগকারীকে কোরিয়া থেকে ধরে নিয়ে এসেছেন এই ইনভেস্টমেন্ট সামিটা জয়েন করার জন্য সো দিস ইজ এক্স্যাক্টলি হাউ উই শুড বি অপারেটিং ইন ফিউচার